আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি ওয়া সাহাবিহি আজমাইন। এসেছি তবে জানি না আমি এসেছি কোথা হতে, চোখের সামনে পথ দেখিতেছি, চলিতেছি সেই পথে। এসেছি তবে জানি না আমি এসেছি কোথা হতে, চোখের সামনে পথ দেখিতেছি, চলিতেছি সেই পথে। এমনি করে চলতে রব, ইচ্ছে আমার যত, কোথায় যাব তাও জানি না, পথ এবার কত। প্রিয় ভাই বোনেরা, আপনাদের সম্মুখে যে বিষয়টি আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি মানব জাতিকে কেন সৃষ্টি করলেন। পৃথিবীতে কোনো জিনিস বিনা উদ্দেশ্যে হয় না। কর্ম থেকে শুরু করে, বস্তু থেকে শুরু করে যে কোনো জিনিস তার পেছনে একটা উদ্দেশ্য থাকে, তার পেছনে একটা কারণ থাকে। অনুরূপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আপনাকে আমাকে এই দুনিয়াতে পাঠালেন। এই দুনিয়াতে আপনাকে আমাকে সুন্দর করে সুঠাম বিবেক বুদ্ধি দিয়ে দুনিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে পাঠিয়েছেন। এর পেছনে একটা উদ্দেশ্য অবশ্যই আছে, অবশ্যই উদ্দেশ্য আছে। উদ্দেশ্যবিহীন কোনো কাজ হয়নি, হবে না, হচ্ছেও না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এই প্রসঙ্গে পবিত্র কোরআনে তিনি বলছেন, সূরা জারিয়াত 51 নম্বর সূরা, আয়াত নম্বর 56। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন যে আমি মানব জাতিকে তৈরি করেছি এবং দানব জাতিকে তৈরি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এখানে পরিষ্কারভাবে বললেন যে আমি দুনিয়াতে মানুষ জাতিকে প্রেরণ করেছি শুধু আমার হুকুম আহকাম মানার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এই প্রসঙ্গে অন্যত্র তিনি বলছেন, সূরা হুদ 11 নম্বর সূরা, আয়াত নম্বর 7। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ফি সিত্তাতি আইয়াম ওয়া কানা আরশুহু আলাল মা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, তিনি সেই সত্তা যিনি আসমান ও জমিনকে সৃষ্টি করেছেন ফি সিত্তাতি আইয়াম, 6 দিনে। ওয়া কানা আরশুহু আলাল মা, তার আগে আল্লাহর আরশ ছিল পানির উপর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন যে আমি আসমান ও জমিনকে সৃষ্টি করেছি 6 দিনে। আসমান ও জমিন সৃষ্টি হওয়ার পূর্বে যখন কিচ্ছু ছিল না, তখন ছিল শুধু পানি আর পানি, আর সেই পানির ওপর আল্লাহর আরশ ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি এই উদ্দেশ্যে মানুষকে শুধু পরীক্ষা করতে চাই কোন বান্দা আমার হুকুম আহকামকে মেনে চলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এই প্রসঙ্গে তিনি অন্যত্র বলছেন, সূরা মুলক 67 নম্বর সূরা আয়াত নম্বর 2, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সুন্দরভাবে বলছেন যে আমি মরণকে সৃষ্টি করেছি, ওয়াল হায়াত এবং জীবনকে সৃষ্টি করেছি, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, মানুষকে আমি পরীক্ষা করতে চাই কোন মানুষটি আমার হুকুম আহকামকে মেনে চলে, কে আমলের দিক থেকে সর্ব উত্তম, আমলের দিক থেকে সর্ব উৎকৃষ্টকে আমি এটা পরীক্ষা করতে চাই। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এখানে বলছেন যে আমি মানুষের মৃত্যু সৃষ্টি করেছি, মানুষের জীবন সৃষ্টি করেছি, শুধু পরীক্ষা করতে চাই যে আমাকে কে মেনে চলে, কে আমার হুকুম আহকামকে মেনে চলে, আমলের দিক থেকে কে উত্তম হতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এই বিষয়ে তিনি অন্য জায়গায় তিনি বলছেন, সূরা কাহাফ 18 নম্বর সূরা আয়াত নম্বর 7, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল লাহা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা তিনি বলছেন, ইন্না জাআলনা, নিশ্চয় আমি আল্লাহ, জাআলনা বানিয়েছি, মা আলাল আরদ আসমান ও জমিনের মধ্যে যা যাবতীয় যত কিছু আছে, ইন্না জাআলনা মা আলাল আরদ, নিশ্চয় আমি আল্লাহ তৈরি করেছি যা কিছু আছে পৃথিবীর মধ্যে, যা কিছু আছে জমিনের উপরে, যা কিছু আছে আমি আল্লাহ সৃষ্টি করেছি। লিয়াবলুয়াকুম জিনাতাল্লাহ, খুবই সুন্দর করে, খুবই চাকচিক্য করে, নিখুঁত করে আমি আল্লাহ সৃষ্টি করেছি। লিয়াবলুয়াকুম আইয়াকুম আহসানু আমালা, কেন করলাম? আমি মানুষ জাতিকে পরীক্ষা করতে চাই কোন মানুষটা আমলের দিক থেকে সর্বোত্তম। প্রিয় ভাই বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এই আয়াতগুলি দ্বারা তিনি পরিষ্কার তিনি তার বান্দাদেরকে জানিয়ে দিতে চাচ্ছেন, হে আমার বান্দারা শুনে রেখো, আমি আসমান জমিনকে তৈরি করেছি, শুনে রেখো পৃথিবীর মধ্যে যাবতীয় যত কিছু প্রয়োজন সমস্ত কিছু আমি তোমাদের কল্যাণের জন্য, তোমাদের উপভোগের জন্য আমি সুন্দর করে নিখুঁত করে আমি সৃষ্টি করেছি। হে আমার বান্দারা, আমি তোমাদেরকে মৃত্যু সৃষ্টি করেছি, আমি তোমাদের জীবন সৃষ্টি করেছি। হে আমার বান্দারা, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার হুকুম আহকামকে মানার জন্য, শুধুমাত্র আমি এগুলি সৃষ্টি করেছি। আমি তোমাদেরকে পরীক্ষা করতে চাই যে তোমরা কে আমার হুকুম আহকামকে সঠিকভাবে মেনে চলো। প্রিয় ভাই ও বোনেরা, বড় দুঃখজনক বিষয়, বড় কষ্টের কথা যে আজকের মুসলমান আমাদের ভাবার প্রয়োজন বোধ মনে করি না, আমরা ভাবার প্রয়োজন বোধ মনে করি না যে আল্লাহ তাআলা আমাদেরকে কেন তৈরি করলেন। আপনার আমার ভাবার প্রয়োজন বোধ মনে করি না, বা এই ভাবনা আপনার আমার অন্তরে আসে না যে আপনি আমি কোথা থেকে আসলাম, আপনার আমার এই আসার উদ্দেশ্য কি, আপনার আমার কর্তব্য কি, আপনার আমার করণীয় কি, আপনি আমি কোথায় যাব, এটা আপনার আমার ভাবার প্রয়োজন হয় না। আজকে আপনি আমি রাত দিন 24 ঘন্টা আজকে আপনি কেরিয়ারের পেছনে ভাবনা চিন্তা, আজকে আপনার আমার ভাবনা চিন্তা টাকা রোজগারের পেছনে, আজকে আপনার আমার ভাবা চিন্তা বাড়ি বালাখানা বিলাসিতার পেছনে, আজকে আপনার আমার ভাবনা চিন্তা খাওয়া দাওয়ার পেছনে। প্রিয় ভাই বোনেরা, আজকে মুসলমান, আজকে আমরা ভুলে গেছি যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে কেন তৈরি করলেন। আপনি আমি ভুলে গেছি আপনার আমার উদ্দেশ্য কি, আপনি আমি ভুলে গেছি আপনার আমার গন্তব্য কতদূর। প্রিয় ভাই বোনেরা, জোরহাত করে আপনাদের কাছে অনুরোধ করে বলতে চাই, আল্লাহ তাআলা যে উদ্দেশ্য আপনাকে আমাকে তৈরি করেছেন, যে উদ্দেশ্যে এই পৃথিবী পাঠিয়েছেন, সেই উদ্দেশ্যকে পূর্ণ করুন। যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই উদ্দেশ্যকে পূর্ণ করে সঠিকভাবে আল্লাহর হুকুম আহকামকে মেনে চলল, কাল কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পুরস্কার স্বরূপ জান্নাত দেবেন। যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম আহকামকে মানল না, যে ব্যক্তি আল্লাহর উদ্দেশ্যকে পূরণ করলো না, সেই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাস্তি স্বরূপ জাহান্নাম দেবে। হে আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের কাছে আমি অনুরোধ করে বলতে চাই, আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে উদ্দেশ্যকে আপনাকে আমাকে পাঠিয়েছে সেই উদ্দেশ্য পূর্ণ করুন, আল্লাহর হুকুম হাকামকে সঠিকভাবে মূল্যায়ন করুন এবং সেই জান্নাতটা পাওয়ার চেষ্টা করুন। ও সেই পরিশেষে আমি আল্লাহর কাছে দোয়া করি, হে মাওলায়ে কারীম, হে আল্লাহ, আমরা যারা এই ভিডিওটা শুনলাম, আল্লাহ আমাদের প্রত্যেককে তোমার হুকুম হাকামকে সঠিকভাবে আমরা যেন মানতে পারি সেই তৌফিক দান করো। হে আল্লাহ, যে উদ্দেশ্য আমাদেরকে পাঠিয়েছো আল্লাহ, সেই উদ্দেশ্যকে আমরা যেন পূরণ করতে পারি। হে আল্লাহ, আমরা যেন কাল কিয়ামতের মাঠে সেই জান্নাতটা পেতে পারি সেই তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন। দেখা হবে পরবর্তী ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।